কাজের ফাঁকে ফাঁকে রোজার আগে ঈদের শপিংগুলো সেরে নিচ্ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই সকালে শুরু করেছিলাম আমার নাস্তা বানানো দিয়ে। এখানে আমি আলু পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আলু পরোটাটা আমি নর্মালি প্রেফার করি না, মাঝে মধ্যে করা যায়, বাট আমি এত হেভি ব্রেকফাস্ট প্রেফার করি না। বাট আজকে খুব মন চাইলো যে আজকে একটু হেভি ব্রেকফাস্টটাই রেডি করি। তো এখানে আমি নর্মাল আলুটাই ম্যাশ করে নর্মাল ভেজে নিয়ে একটা আলু do ready করেছি। আমি এখানে কিচ্ছু দিইনি, জাস্ট পেঁয়াজ, মরিচ আর একটু তেলের মধ্যে আমি সটে করে নিয়েছিলাম। আর এখানে আমি রুটিটা বেলে এখানে আমি রুটিটা সেঁকে নিচ্ছিলাম। আলু পরোটাটা মাস্ট আপনারা গরম গরম ট্রাই করে দেখবেন, খুব মজা হয়। আর একটু ক্রিস্পি করে, একটু তেল বেশি লাগবে সেটা শিওর, কিন্তু খুব মজা হয় আলু পরোটাটা গরম গরম যখন আপনি একটু চায়ের সাথে সার্ভ করবেন বা একটু রায়তার সাথে সার্ভ করবেন, খুব ভালো লাগবে। তো এইখানে আমি আমার নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। নাস্তা বানানো শেষ করে আমি আর দুপুরে রান্নার প্রিপারেশনও মাঝে সাঝে নিচ্ছিলাম যে আমি দুপুরে কি করব। যেহেতু বিকালবেলা আমি আমার বোনের ছেলে প্লাস আমার ভাইকে নিয়ে বের হবো একটু শপিংয়ের জন্য, প্লাস আমার মেয়ের জন্য কিছু দেখব। রোজার আগে আগে অ্যাকচুয়ালি এই কাজগুলো সেরে ফেললে খুব ভালো হয়, রোজার মধ্যে এত হ্যাসেল হয় না। আপনারাও ট্রাই করবেন যাতে রোজার আগে কিছু কিছু কেনাকাটা করে ফেলতে, যেহেতু কেনাকাটা করতেই হয়। আর আমি অবশ্যই সকালবেলা নাটস বা চিয়া সিডস খেয়ে থাকি। তো আমার নাটসের জারটা একদম খালি হয়ে গিয়েছে, আমি এখানে আবার রিফিল করে নিচ্ছিলাম। এগুলো আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে একবারে নিয়ে এসেছিলো বাংলাদেশে, যেহেতু এগুলোর প্রাইস অনেক বেশি। কাজু বা কাঠবাদামের অনেক প্রাইস থাকে বাংলাদেশে, হাফ কেজি নাটসের দাম অনেক থাকে। সেজন্য সবসময় প্রেফার করি অ্যাফোর্ডেবলের মধ্যে বাহির থেকে, কারণ ইন্ডিয়াতে এগুলোর প্রাইস তুলনামূলক বাংলাদেশ থেকে খুব কম থাকে, সেই জন্য ওখান থেকেই সবসময় নিয়ে আসা হয় আমার। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম অ্যান্ড পেস্তা বাদাম। পেস্তা বাদামটা মেনলি আমি ডেজার্টের জন্য সবসময় আনিয়ে রাখি। এটা পেস্তা বাদাম আমি সব কিছু বাদাম আমার শেষ হয়ে গিয়েছিলো, আমি আবার রিফিল করে এগুলো আবার আমি ফ্রিজে ঢুকিয়ে দিব, কারণ নাটস তো বাহিরে থাকলে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো এইখানে আমি দুপুরে রান্নায় ইলিশ মাছের ঝোল করেছিলাম আলু, বেগুন, টমেটো দিয়ে, যেহেতু আমার বাসায় গেস্ট আছে। আর আমি মুরগির মাংস প্লাস বেগুন ভাজি করেছিলাম। মুরগির মাংসটাও আমি এখানে এক চুলায় বসিয়ে দিয়েছিলাম, আমি জাস্ট কষিয়ে দিয়ে চলে যাব গোসলে। তো এই জন্য আর কি আমি আমার প্রেফারেন্স অনুযায়ী রান্না করেছিলাম। তো এইখানে আমরা বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে বের হয়ে গিয়েছিলাম। আর বাসার কাছেই ছিল শপিং মলটা, সেজন্য আর কি একটু লেট করে বের হয়েছি। আর শপিং মলে যেই ফার্স্টে হচ্ছে আমি আমার বোনের ছেলে প্লাস আমার ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করে দিব ঈদের আগে, যেহেতু আমি ঈদ রোজার সময় বাহিরে বের হওয়াটা প্রেফার করি না। তো এই তো এখানে আমার ভাইকে বলছিলাম তুই চুজ কর কোনটা তোর পছন্দ, তো চুজ অনুযায়ী আর কি নিয়ে দিব। তো দুজনকে আমি ঈদের জন্য কেনাকাটা করে দিয়েছে। তো এই তো আমি আমার নিজের জন্য ক্লিপ নিচ্ছিলাম, খুব শাই ফিল করি। এখানে আমার বেবির জন্য আমি এখান থেকে একটা ড্রেস নিয়েছি, পরে এক সময় চেক করব, দেখাবো আর কি। তো এখানের এই দোকানের কালেকশন অ্যাকচুয়ালি খুব ভালো। তো এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাপোর্ট করবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।